স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে Kalcoral DX। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে calcium coral source 600 mg plus vitamin D3 400 IU। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company Popular Pharmaceuticals Limited. Calcium এবং ভিটামিন ডি এর অভাবজনিত কারণে যে রোগগুলো সৃষ্টি হয় মানব দেহে, সেই রোগগুলো দূর করতে পাশাপাশি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব পূরণ করতেই মূলত Kalcoral DX এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। যেমন অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন ধরনের জটিলতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের সুগঠনে ওষুধটিকে ব্যবহার করা হয়, গর্ভকালীন এবং স্তন্যদানকালে মায়েদের ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি অস্টিওপোরোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকেটস, টিটানি ইত্যাদি রোগসমূহ দূর করতেও মূলত Kalcoral DX এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে Kalcoral DX এই ট্যাবলেটটির সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার ভরা পেটে খেতে হবে এবং এই ট্যাবলেটটি খাবার পরে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আর Kalcoral DX এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে অ্যালার্জিক রিঅ্যাকশন দেখা দিতে